সুহাসিনীর চিন্তিত এক্সপ্রেশন দেখে জিজ্ঞেস করল রজত। আমার তা মনে হচ্ছে না, তবে ও একটা অদ্ভুত দাবি করছে। ও আমাকে একটা হোটেলে যেতে বলছে এখনই। বিভ্রান্ত হয়ে বললেন সুহাসিনী। ঠিক আছে মা, চলো, এই সুযোগটা আমি ছাড়ব না। আমার সামনে যদি ওই অয়নকে নাকে খত না দেওয়াতে পেরেছি তো আমার নামও রজত নয়। রজত বিছানা থেকে উঠে নেমে বেরোনোর জন্য রেডি হল। ব্রজ চৌধুরী এসব যত শুনছিলেন ওনার চিন্তা বাড়ছিল। মোট কথা, তিনি কোনো ঝামেলায় জড়াতে চাইছিলেন না। তিনি দুশ্চিন্তা প্রকাশ করে বলেন, আমার মনে হয় না তোমাদের ওখানে যাওয়া উচিত। এটা তো একটা ট্র্যাপও হতে পারে। আচ্ছা, তুমি কেমন বাবা? নিজের ছেলের এমন অবস্থা দেখেও তুমি নিজেকে শান্ত রাখতে পারছ? তোমার মতো বাবা যেন কারু না হয়, চেঁচিয়ে উঠলেন সুহাসিনী। আমার কথা শোনো, এখনও বলছি, তোমরা যেও না ওখানে। ব্রজবাবু আরও একবার চেষ্টা করলেন স্ত্রী আর ছেলেকে আটকানোর, কিন্তু সুহাসিনী তার কথায় পাত্তাই দিলেন না। ব্রজচৌধুরী স্ত্রীকে বোঝানোর চেষ্টা করে বললেন, আচ্ছা, তোমাদের লোক যদি অয়নকে সত্যিই খুঁজে পেয়ে থাকে তাহলে এখানে আনছ না কেন? তোমাকে কেন ওখানে ডাকছে একবার ভাবো এটা। তোমার কি মনে হচ্ছে সুশীল আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে? আমরা তার মার্শাল আর্টের ট্রেনিংয়ের জন্য কত টাকা খরচ করেছি, ও তার দাম অবশ্যই দেবে। শোনো, আমার ছেলে রিভেঞ্জ নেবেই। যে ওর গায়ে হাত তুলেছে তাকেও ছাড়বে না। তুমি যদি আমার সাথে যেতে চাও তো চলো, না হলে আমরা একাই যাচ্ছি। সুহাসিনী তার ছেলের কষ্ট কিছুতেই সহ্য করতে পারছিলেন না, তাই এখন কারুর কথাই তার কানে যাচ্ছিল না। কিছুক্ষণ পর মা ছেলে দুজনেই হোটেলে পৌঁছে গেল। তাদের পিছু পিছু ব্রজবাবুও পৌঁছলেন। তাঁরা তিনজন রুমে ঢুকে দেখলেন অয়ন সোফায় বসে আরাম করে চা খাচ্ছে। তার মুখে কোনো রকম ভয় বা টেনশনের ছাপ ছিল না। সে একেবারেই শান্ত আর স্বাভাবিক ছিল। এই কি সেই ছেলে যে তোর এই অবস্থা করেছে বাবু? রাগান্বিত চোখে অয়নের দিকে তাকিয়ে সুহাসিনী বললেন, হ্যাঁ মা, এই সে। রজত বলল। একথা শুনে সুহাসিনী অয়নের কাছে এগিয়ে এসে ওকে একটা থাপ্পড় মারার জন্য হাত তুলতেই হঠাৎ সুহাসিনী দেবীর হাতটা কেউ চেপে ধরল, আর সে হাত অন্য কারণ নয়, ব্রজ চৌধুরীর ছিল। কি করছ কি তুমি? কেন আমাদের সবাইকে ঝামেলায় ফেলছ বলো তো? ব্রজবাবুর কথা শুনে সুহাসিনী প্রচণ্ড রেগে গিয়ে কিছু বলার আগেই ব্রজবাবু আবার বললেন, আরে সৌম্যবাবু, আপনি এখানে? ব্রজবাবু ঘরে ঢুকেই সৌম্য সাঁতরা আর গুরুজিকে দেখতে পেয়েছিলেন। তিনি আগেই বুঝেছিলেন অয়ন নিশ্চয়ই কোনো সাধারণ ছেলে নয়, আর এটা দেখে এখন নিশ্চিত হয়ে গেলেন এই অয়নই অভিষেকের হাত ভেঙেছে। অথচ দাদা হয়ে সৌম্য কোনো ব্যবস্থাই নিল না, উল্টে বরং অয়নের সাথে হোটেল রুমে বসে বসে ওর চা খাওয়া দেখছে। সৌম্যবাবু ডাকটা শুনে সুহাসিনীও স্তব্ধ হয়ে গেলেন। সবাই জানত সাঁতরা পরিবার কতটা হাই প্রোফাইল একটা পরিবার।
ব্রজ চৌধুরী, তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি, সৌম্য খুব রুডলি বলল। সৌম্যবাবু, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। ব্রজবাবু জানতেন যে তিনি একটা বড় সমস্যায় পড়তে চলেছেন, কিন্তু তবুও নিজের ভয় লুকোনোর চেষ্টা করছিলেন তিনি। কি ভেবেছিলেন আপনি, মিস্টার অয়ন রায়চৌধুরীর ক্ষতি করতে লোক পাঠাবেন আর তারপরেও নিজেকে প্রোটেক্ট করতে পারবেন? এত স্পর্ধা! কিন্তু আমার তো মনে হয় না আপনি এতটা বোকা। সৌম্য ক্ষুব্ধ হয়ে বলল, অয়ন রায়চৌধুরী। এই দুটো শব্দ শুনেই ব্রজবাবু আর সুহাসিনী দেবীর পায়ের তলা থেকে মাটি সরে গেল। দুজনের কেউই বিশ্বাস করতে পারছিলেন না যে যাকে তাঁরা একটা ছাপোষা মানুষ ভেবে মারার জন্য লোক পাঠিয়েছিলেন সে আসলে এত নামজাদা কেউ। এবার তাঁরা বুঝে উঠতে পারছিলেন না যে কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবেন। অয়ন রায়চৌধুরী! ব্রজের ঠোঁট কাঁপতে থাকল রীতিমতো। এই নামটার সঙ্গে তিনি পরিচিত ছিলেন, আর এখন তো দেখছেন সৌম্যর মতো একটা পাওয়ারফুল লোক তার ভাইকে চোট দেওয়ার পরেও অয়নকে একটা কথাও বলেনি, আর সেখানে তিনি তো সামান্য মানুষ। তাহলে অয়ন রায়চৌধুরী অসন্তুষ্ট হলে তার কি অবস্থা হতে পারে ভেবেই শিউরে উঠলেন তিনি। এখানে আসার আগে ব্রজবাবু এতটাও ভাবেননি, বিশেষত উনি অয়ন চৌধুরীর মতো এমন হাই প্রোফাইল মানুষের সঙ্গে ডিল করছেন তাও ভাবতে পারেননি। অয়নবাবু, এবার এদের কি করা যায় সেটা আপনিই বলুন, সৌম্য প্রশ্ন করল। সেই মুহূর্তে অয়ন মুখে হালকা একটা হাসি নিয়ে নিঃশব্দে দাঁড়িয়ে এসব দেখছিল। ওর মুখ দেখে বোঝার কোনো উপায় ছিল না যে ওর মনের মধ্যে কি চলছে। তোমার একটা হাত তো আমি ভেঙে দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও তোমার শিক্ষা হয়নি, তাই না? অয়ন খুব শান্তভাবে রজতকে প্রশ্ন করল। ইতিমধ্যে রজত বুঝে গিয়েছিল যে অয়ন আসলে কে। অয়নের প্রতি সকলের এতটা সমীহ দেখে বেশ ঘাবড়ে গিয়েছিল ও। অয়ন স্যার, আমি আপনার কাছে সারেন্ডার করছি, আমাকে ছেড়ে দিন দয়া করে। সারেন্ডার করছ? এখন এত কিছুর পর তুমি সারেন্ডার করতে চাও? কোথায় গেল তোমার সমস্ত রাগ আর তেজ? আমি প্রথম থেকেই তোমার সাথে ভদ্র ব্যবহার করছিলাম, কিন্তু তোমার বোধহয় ভদ্রতাটা ঠিক পোষায় না। অয়ন বিদ্রুপ করে বলল। এতটা মেন্টাল প্রেশার নেওয়ার মতো ক্ষমতা সেই মুহূর্তে ছিল না রজতের। ভয়ে তার সারা শরীর কাঁপতে থাকল, আর সে নিজেকে কন্ট্রোল করতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ল। অয়নবাবু, আমার ছেলের কোনো দোষ নেই। আমি সুশীলকে পাঠিয়েছিলাম এখানে। আপনার যা শাস্তি দেওয়ার আমাকে দিন, শুধু আমার ছেলেটাকে ছেড়ে দিন। সুহাসিনীও এবার হাঁটু গেড়ে বসে পড়ে অয়নের কাছে ক্ষমা চাইতে লাগলেন। কাঁদতে কাঁদতে তার চোখ দুটো লাল হয়ে উঠেছিল। একটু আগেই তো আপনি আমাকে চড় মারতে আসছিলেন, আর এখন আমার কাছে ক্ষমা চাইছেন। আপনার তো খুব তাড়াতাড়ি রাগ পড়ে যায় দেখছি। অয়ন বিদ্রুপ করে বলল। যারা আগুপিছু না ভেবেচিন্তে রিয়্যাক্ট করে ফেলে, অয়ন তাদের মোটেও পছন্দ করে না।
একটু আগে এই সুহাসিনী দেবী রাগ করে অয়নের গায়ে হাত তুলতে চেয়েছিলেন, আর এখন অয়নের পরিচয় জানতে পেরে ওর সামনে নতজানু হয়ে ক্ষমা চাইছেন। অয়ন বিরক্ত বোধ করতে লাগল। আমি আসলে সুহাসিনী দেবীর বলার কিছুই ছিল না। অপরাধ বোধে মাথা নিচু হয়ে এলো ওনার। উম একটা কাজ করা যাক, এর আর একটা হাতও ভেঙে দেওয়া যাক, এটা ভালো হবে না? অয়ন ওদের ক্ষমা করতে চাইছিল না একেবারেই। তবে ওর সিদ্ধান্তটা সৌম্যর ঠিক পছন্দ হল না। এরকম কাজ যদি ওর সঙ্গে কেউ করত তবে তো ও তাকে মার্ডারই করে দিত। শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।